গাড়ি তো গাড়ি ড্রাইভার গো বুঝলাম না, এ ড্রাইভার এত এলোমেলো চলাফেরা বুঝলাম না। ড্রাইভার কো অফিসার কো?
আমরা একটু আমাদের কাজ করতে দেন।
ওনাদের তাকে পাওয়া যায় না।
আমি পারি না এত শক্তি।
এই বেটা, তুই কই গেছিস?
দুই বাদব নিয়ে আসে না, দুই বাদব না, দুই বাদব ডিম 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 ছাড়া দরকার তো।
চার্জ শেষ হয়ে যাওয়ার কারণে ওরা আনসার সদস্যদেরকে দেখে হসপিটালের সামনে ওরা ভাবলো যে ভোর হলে ওরা হয়তো ওদের নিরাপদ জায়গায় ওরা চলে যাবে। তো ওই আনসার সদস্যদের কাছে ওরা দাঁড়িয়েছিল যে এই জায়গায় ওরা দাঁড়াবে যাতে ওদের নিরাপদ বোধ করে। আনসার সদস্যদের ওদের ভাষ্য অনুযায়ী আনসার সদস্যদের পরামর্শেই ওরা হসপিটালের ভিতরে যায়। ওরা বলেছেন যে তোমরা ভিতরে থাকো, তাহলে তোমাদের ঠান্ডা বা শীত কম লাগবে। তো পরবর্তীতে যেটা হয়েছে, ওই ভিতরে নিয়ে আনসার সদস্যদের আসলে তাদের এই কুমতলব বা এই ধরনের একটা অভিসন্ধি থাকার কারণে ওরা ওদেরকে মানে এক ধরনের ব্ল্যাকমেলের মাধ্যমে বলা যায় যে তোমাদেরকে তো সন্দেহ হচ্ছে তোমরা হাজবেন্ড ওয়াইফ কিনা, আমি তোমাদেরকে এই আইনের পুলিশের কাছে দিয়ে দিব, কিন্তু তোমরা যদি সঠিক জবাব দাও তাহলে আমরা তোমাদেরকে ছেড়ে দিব। তো ওরা ভাবছে যে আনসার সদস্য যেহেতু আমরা যেটা সঠিক এটাই বলি, তো ওরা একটা কৌশল করে দুতলায় নিয়ে দুজনকে, একজনকে নিচে নিয়ে আসছে, দুজনকে আলাদাভাবে জিজ্ঞেস করবো। মেয়েটাকে দুতলায় রাখলো, একজন জিজ্ঞাসাবাদ করবে এই বলে একজন আনসার সদস্য, তার নাম আবু সাইদ, সে প্রথমে তার সাথে ওই যে জিজ্ঞাসাবাদ করার কথা বলে উপরে ছিল, আর ওই ছেলেটাকে আরেকজন সদস্য আছে শাহাদাত, তাকে নিচে নিয়ে আসছে। তো আট থেকে দশ মিনিট পরে ওই আবু সাইদ নিচে আসছে, এসে ওই ছেলেকে বলছে যে চলো তোমাদের কিছু খাওয়া দাওয়া করতে হবে, খিদা মানে মেয়ের মনে খিদা লাগছে, আমরা কিছু নিয়ে আসি। এই বলে সে ওই মানে ভিকটিমের হাজবেন্ডকে নিয়ে দোকানে যায় কিছু জিনিসপত্র কেনার জন্য, পাউরুটি, বনরুটি। আর অপর যে সদস্য ছিল শাহাদাত আবার উপরে যায়। পরবর্তীতে ওই যখন তাদের মানে যে চরিতার্থ মানে যেটা বলে আর কি, যেটা যখন শেষ হয়েছে ওই সদস্য ওই অপর সদস্যকে ডাকছে দোতলা থেকে যে তোমরা আসো। তো মানে ভিকটিমের হাজবেন্ডের ভাষ্য হচ্ছে আমি উপরে যেয়ে মেয়েটাকে আমার ওয়াইফকে একটু অস্বাভাবিক মনে হলো, একটা ট্রমা ভুগতেছিল বা সঠিকভাবে হাঁটতেছিল না। তো এখানে যেটা হয়েছে আসলে এই দুজন আনসার সদস্য মিলে তাকে রেপ করেছে।
তাদেরকে মনে হয় একটু ভয় দেখাইছিল যে তোমরা কাউকে বলবে না। তারা ভয় ভয়ে বা যে কোনো কারণে বলছে যে আমরা বলবো না, আমরা এখন চলে যাই। তারা চলে আসে। এই হসপিটাল থেকে বের হয়ে আমাদের পুলিশের টহল টিম যখন তাদেরকে এই অবস্থা দেখলো, তারা নেমে এসে জিজ্ঞেস করছিল যে এখানে কি বা তোমরা কোথায় যাবে, তখন তারা বিস্তারিত ওখানে বলেছে। তাৎক্ষণিকভাবে আমাদের টিম লোকাল ওসিকে অবগত করে আনসার সদস্যদেরকে ওই জায়গায় যে জায়গায় তারা ডিউটিতে ছিল না পেয়ে মেডিকেল একজন অফিসার মনে হয় ওরা ডেকেছে যে তোমরা এখানে যারা আনসার সদস্য ছিল ওরা কোথায়, তখন বললো যে ওদের গার্ড রুম ওরা থাকে। গার্ড রুম থেকে আমাদের একজন সাব ইন্সপেক্টর যে ওদের দশ বারো জন এখানে থাকে তাদের সবাইকে বের করে আনি, মেয়ে দেখাই দিয়েছে যে এই দুইজন সদস্যই আমার সাথে এই খারাপ কাজ করেছে। তো ওই তার দেখানো অনুযায়ী আমরা দুজনকে তাৎক্ষণিকভাবে আইনের আওতায় নিয়ে আসি আর কি। পরবর্তীতে তারা আমাদের কাছে স্বীকার করেছে এবং আজকে ওরা ওয়ান সিক্সটি ফোর করার কথা আছে। তো আমরা যদি ওরা ওয়ান সিক্সটি ফোর করে আমরা আপনাদেরকে এটা অবগত করব। এই হচ্ছে মূল বিষয় আর কি তাদের।